আগে অনেক ফ্লেভারের চা খেয়ে দেখেছো, তোমরা কি কখনো গুড়ের চা খেয়ে দেখেছো? তোমাদেরকে আজকে আমি এমন একটা লোকেশন দেবো যেখানে বিভিন্ন ধরনের গুড়ের চা, সাথে স্ন্যাক্স আর গ্রিন টি বানানো হয়। তোমরা এই দোকানে কিভাবে আসবে? তমলুক হসপিটাল, হসপিটালের ফার্স্ট গেটের পুরোনো আউটডোরে একদম সামনেই দাদা ভাইয়ের দোকান। তো চলো আমরা দোকানে যাই। আয়। দোকানটা দেখা একটু। দেখো এখানে দাদাভাই সব পেতলের জিনিসেই চা তৈরি করে, আর দোকানটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও একটু নোংরা নেই। আর আমরা সবাই পরিষ্কার পরিচ্ছন্ন চাই। এখানে এই যে মাটির ভাঁড়ে চা দশ টাকা, আর এমনি কাপের চা হচ্ছে পাঁচ টাকা। তো চাটা কেমন? তো দাদাভাইয়ের দোকানে এখন স্পেশাল অফার চলছে, চিকেন পকোড়া আট টাকা করে, এর সাথে সাথে চিকেন কাটলেট, ফিশ কাটলেটও পাওয়া যায়, আর ঘরে বানানো রুটি, আর পাওয়া যায় চিকেন কষা। তো দেখো এখানে চিকেনের পিসগুলো কত বড়, আর চিকেনও ছিল অনেক।